বাসর ঘরে স্বামী স্ত্রীর এমন কিছু কথোপকথন শুনলে আপনারা চমকে উঠবেন। এক দম্পতি বাসর ঘরে স্বামী ঘরে প্রবেশ করে তার স্ত্রীকে সালাম জানিয়ে বলল, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। স্ত্রী তার সালামের জবাব দিয়ে বলল, আপনি বলেন, আমি শুনছি। তখন স্বামী প্রথমে বলছে, আপনি আল্লাহ ছাড়া দ্বিতীয়ত অন্য কারোর সামনে মাথা নত করবেন না, এবং আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসীবাদী হয়ে আসেন নাই। আপনি এই বাড়িতে এসেছেন আমার স্ত্রী হয়ে, এই বাড়ির মেয়ে হয়ে, আপনি সেইভাবেই এখানে থাকবেন। আর আমার মাকে অবশ্যই নিজের মা মনে করে দেখবেন। একটা কথা মাথায় রাখবেন, মা কিন্তু বয়স্ক মুরব্বী হয়ে গেছে, তাই আপনার আমার সমস্ত কাজ, সব সিদ্ধান্ত, সবকিছু তার ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে সে কিন্তু আপনাকে দু চারটে কথা একটু বলতে পারে বা কথা শোনাতে পারে। আপনি এই ব্যাপারটাকে নিজের মা মনে করে মেনটেন করে নেবেন, কখনো তার কথার প্রতি উত্তর কাটবেন না। আপনার যদি কোনো কিছু খারাপ লাগে চুপ করে থাকবেন, আমাকে বলবেন, কিন্তু মাকে কখনো কথার প্রতি উত্তর কাটবেন না। আপনি কয়েকটা দিন যেতে দেন, দেখবেন যে আমার মা কতটা মাটির মানুষ, আপনাকে একদম মাথায় করে রাখবে। আর আমার ছোট যে ভাই বোন দুটো আছে, দুষ্টু, কিন্তু ওরা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো, খুবই ভালো মানুষ। আপনি ওদেরকে নিজের ভাই বোনের মতো করে দেখবেন। আপনার কাছে আমার আরো একটা চাওয়া আছে, আপনি কিন্তু সবসময় আমাকে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলা একদমই আমি পছন্দ করি না। আপনি কখনো মিথ্যাচার করবেন না। হ্যাঁ, আমি জানি যে মিথ্যা সবসময় শুনতে ভালো লাগে, সত্য কথা সবসময় খারাপ হয়। সত্য কথা জঘন্য হোক, তেতা হোক, যাই হোক না কেন, যত খারাপ হোক, আপনি আমাকে সেই সত্যটাই বলবেন। আমি সবসময় আপনাকে আপনার গুণ দিয়ে বিচার করব, আপনার দোষটাকে আমি সবসময় পরে বিবেচনা করব, আগে আপনার গুণ দেখব। আমি সবসময় আপনার বন্ধু হয়ে উঠতে চাই আগে, স্বামীর মর্যাদা আপনার কাছ থেকে আমি পরে চাই। আগে আমরা বন্ধু হয়ে আপনার সমস্ত সুখ দুঃখের কথা আমি আপনার সাথে শেয়ার করে নিতে চাই। আরো একটা আবদার থাকবে, আপনাকে কিন্তু আমাকে প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ আদায়ের জন্য ডাক দিতে হবে। আমি যদি কখনো কাচুমুচু করে না উঠতে চাই, আমাকে ঠান্ডা পানি গায়ে ঢেলে দেবেন, আমাকে উঠা উঠাই দিতেই হবে। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজও না পড়েন, আমি কিন্তু আপনার সাথে কথা বলবো না এবং আপনার হাতের কোনো কিছুই আমি খাবো না। একইভাবে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও বাদ দিই, আপনি আমার সাথে কথা বলবেন না। এইটা থাকবে আমাদের সম্পর্কের একটা রুলস, বুঝতে পেরেছেন? সব থেকে বড় যেটা চাও, আপনি আমার মাকে একটু ভালোবাসবেন, একটু দেখবেন, কারণ আমার মা তো মুরব্বী মানুষ, সে আর কয়দিনই বা আমাদের মধ্যে থাকবে বলেন। যতদিনই বেঁচে থাকুক আপনি তাকে একটু ভালোবাসা দিয়ে রাখবেন। আপনার কাছে আমার এটুকুই চাওয়া। স্বামীর কথাগুলো শুনে স্ত্রী বলল, আপনার কথা আমি সবগুলোই শুনবো এবং রাখবো। আমি একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন আমার কথা? তখন স্বামী মুচকি হেসে বলল, অবশ্যই, আপনি বলুন।
সত্যি কথা বলতে আল্লাহর কাছে অনেক ভাগ্য করে চেয়ে চেয়ে আমি আপনার মতো স্বামী পেয়েছি। আমাকে একটু বুকে জড়িয়ে ধরবেন? আমার স্ত্রীর কথা শুনে তার স্বামী মুচকি হেসে তাকে বুকে জড়িয়ে নিল। এইভাবে এই দম্পতির একটা সুন্দর সম্পর্ক শুরু হলো, সম্পর্কের একটা সুন্দর যাত্রা শুরু হলো। এই স্টোরিটা আমার কাছে এত এত রোমান্টিক মনে হয়েছে, এত ভালো লেগেছে, আমি টাইম লাইনে পেয়েছিলাম ফেসবুকের, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই এই কমেন্টে আমাকে জানাবেন।